প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর মাত্র একদিন বাকি ঈদের, একদিন পরেই হচ্ছে ঈদ, বলা হচ্ছে কুরবানি। এই কুরবানিতে বর্তমানে বিভিন্ন ধরনের গরুর, ছাগলের, সবজির বাজার, হাঁস মুরগির দাম কেমন চলতেছে সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমি আপনাদের সামনে চলে আসছি। এই যে দেখতেছেন, এই যে এটা হচ্ছে টাউন হল মার্কেট। এখানে বিভিন্ন প্রকার গরু রয়েছে। বেশিরভাগ গরুর দাম প্রায় দেড় লাখ টাকার মতো, দেড় লাখ টাকা, এক লাখ আশি, এক লাখ সত্তর, এর নিচে কোনো গরু নাই বললেই চলে এখানে বিভিন্ন। তবে অন্যান্য বাজারের তুলনায় গরুর দাম বলা চলে মোটামুটি চড়া। এই যে এটা দেখতেছেন, এটা সূচনার পাশে, এটা হচ্ছে ছাগলের হাট। এখানে বিভিন্ন প্রকার ছাগল, দেশি বিদেশি রাম ছাগল, বিভিন্ন প্রকার ছাগল। এই যে ছাগল কেনা বেচার দাম চলতেছে। এই যে দেখতেছেন, এটা চাচ্ছে বাইশ হাজার টাকা। এর পাশাপাশি আরো বিভিন্ন ধরনের ছাগল রয়েছে, যেগুলো আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি। এই যে দেখতেছেন, এখানে সাধারণ ক্রেতা হিসেবে মহিলারাও সমাগত। এই যে দেখতেছেন, এক ছোট বাবু এক ছাগল ক্রয় করে নিয়ে যাচ্ছেন। ইনার দেখে মনে হচ্ছে অসুস্থ, যে দাম শুনতেছি আমি, দাম শুনে বলার পর বললো যে ইনি অসুস্থ, যে প্রেশার উঠে গেছে, দাম বলতে অনীহা প্রকাশ করলো। এর পাশাপাশি আরো দেখানোর ট্রাই করতেছি, যে দেখতেছেন বিভিন্ন ধরনের ছাগল, যেগুলোর দাম মোটামুটি ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ, পঁচিশের মতো দাম মোটামুটি এই বলা চলে চড়া। অন্যান্য বাজারের তুলনায় এখানে খুব দ্রুত না যেয়ে বলা চলে যে যারা আশপাশে আছেন তারা আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে সূচনার পাশে অবস্থিত। এই যে দেখতেছেন, আমি দেখানো ট্রাই করতেছি যে ছাগলে ভরা এটা, এটা হচ্ছে মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে এবং সূচনার কাছে। আর এই যে দেখতেছেন বর্তমানে কাঁচা বাজারের দাম কেমন চলতেছে সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আপনাদের ট্রাই করব। আজকে বাজার কেমন চলতেছে ঈদের একদিন আগে বলা চলে। আর আজকে বাদে কালকে ঈদ, এ সবচেয়ে ধর্মীয় বড় হচ্ছে এই যে লাউ দেখতেছেন, এটা সত্তর টাকা করে পিস, প্রতি পিস সত্তর টাকা আশি টাকা করে। জালি হচ্ছে ষাট টাকা, ভেন্ডি হচ্ছে ষাট টাকা, পটল এটা হচ্ছে একশো টাকার মতো করে আজকে আজকের বাজার। অন্য বাজারে কুমড়া হচ্ছে সত্তর টাকা আশি টাকা করে চাচ্ছে। জালি দেখতেছেন এটা ষাট টাকা, ভেন্ডি হচ্ছে ষাট টাকা, কচুমুখী হচ্ছে একশো টাকা। এরপর এর পাশাপাশি পটল হচ্ছে একটা আশি আশি, একটা হচ্ছে একশো। তবে শশার দাম প্রচুর চড়া অন্যান্য দিনের তুলনায়। যে দেখতেছেন শশা, শশা হচ্ছে একশো বিশ টাকা কেজি, যেটা অন্যান্য বাজারের তুলনায় বলা চলে এই বাজার করে না, সব বাজারেই বলা চলে আজকে শশার দাম প্রচুর। শশা, টমেটো এবং লেবুর দাম বলা চলে যে আমরা একটা জিনিস লক্ষণীয় বিষয় যে যদি ঈদ এবং কোরবানি আসে তখনই দেখি যে আমরা যে লেবুর দাম এবং শশার দাম প্রচুর পরিমাণে বেড়ে যায়। এটা হঠাৎ করেই বেড়ে যায়, কি কি এক আজব কাহিনী বলা চলে। এটা যে সরকারি থাকুক না কেন সব সরকারের আমলে একই জিনিস। এই যে দেখতেছেন সজনে, এর পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি রয়েছে। আমি জানানোর ট্রাই করতেছি আপনাদের।
এই যে পটল দেখতেছেন, এটা হচ্ছে একশো টাকা কেজি, এটা দেশি পটলটা দেখতেছেন। এন কলা চল্লিশ টাকা হালি, টমেটো হচ্ছে আশি টাকা কেজি, বেগুন হচ্ছে সত্তর টাকা বা আশি টাকা কেজি, এটা মানের উপরে। সজনা একশো বিশ টাকা কেজি, ক্যাপসিকামের দাম একটু বেশি। বেগুন, এই যে বেগুন দেখতেছেন, এটা হচ্ছে একশো টাকা কেজি, এটা হচ্ছে আশি টাকা কেজি। পেঁপে হচ্ছে সত্তর টাকা কেজি, ফুলকপি ষাট টাকা, পঞ্চাশ টাকা, এর মতো প্রায় সব সবজির দামই চড়া। এর পাশাপাশি রয়েছে মুরগির বাজার, মুরগির বাজারের দামও বলা চলে চড়া, প্রচুর ক্রেতা আজকে অন্যান্য দিনের তুলনায়। এই যে দেখতেছেন, এটা হচ্ছে একশো দুশো নব্বই টাকা করে কেজি আজকে। এটা হচ্ছে সোনালী মুরগিটা, আর যেটা যেটা একটু দেশি মুরগি, এটা হচ্ছে পিস দর, এটা হচ্ছে আশি টাকা বা নব্বই টাকা পিস, এক একটা একশো আশি, শুধু আশি না, হাঁসের দামও প্রচুর চড়া, সাতশো সাড়ে সাতশো, এর নিচে কোনো হাঁস নাই বললেই চলে। এই যে দেখতেছেন, এগুলো দেশি হাঁস, এবং আমি নিজেও একটা হাঁস নিলাম। এর পাশাপাশি আরো বিভিন্ন কিছু দেখানো, যদি কারো কিছু জানানোর সম্পর্ক থাকে তাহলে নক।